এই যে চক্র, এই র্যাকেটের হাত থেকে মানুষকে সচেতন হতে হবে এবং তাদেরকেও সাবধানে কাজ করতে হবে। এই অবৈধ কাজের সঙ্গে তারাও যেন না ইনভলভ হয়। বলছি, এক্ষেত্রে আমি উভয়কেই দোষী করি। যে নিচ্ছে সে যেমন দোষী, যারা দিতে যাচ্ছে তাদেরকেও আমি দোষী করব। তারাও বা কেন যায়, তারাও বা কেন দেয়।
হাজারো তরুণ তরুণীর জীবনের একটা স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নই যখন প্রতারণার ফাঁদে বদলে যায়, তখন হারিয়ে যায় শুধু টাকা নয়, আত্মবিশ্বাসও। আজকের দুনিয়ায় যেখানে চাকরি পাওয়া নিজেই একটা বড় চ্যালেঞ্জ, সেই সুযোগকে ব্যবহার করছে এক শ্রেণীর প্রতারক। চাকরির নাম করে নিচ্ছে মোটা অঙ্কের টাকা, দিচ্ছে মিথ্যে প্রতিশ্রুতি, আর শেষে কিছুই নেই। যেখানে মানুষ ভরসা রাখে প্রশাসনের ওপর, সেখানেই যদি কেউ ক্ষমতা ব্যবহার করে প্রতারণা করে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এমনই এক চাকরির জালিয়াতির ঘটনায় বিস্ফোরক মন্তব্য রাখলেন High Court-এর এক আইনজীবী Truee News Bangla-র ক্যামেরার সামনে। তিনি বললেন, কাজের খোঁজে যে মানুষ ঘাম ঝরায়, পরিশ্রম করে, তাদেরই দুর্বলতার সুযোগ নিয়ে কেউ যদি নিজের লাভ খোঁজে, তবে সে শুধু আইন ভঙ্গ করে না, সে ভেঙে দেয় একটা প্রজন্মের স্বপ্ন।
রিসেন্ট একটা মামলা হয়েছে, তাতে পার্থসারথী সাহা সহ আরও প্রায় ছজন ছখানা অভিযোগ করেছিল। তাতে হাইকোর্টে আজকে মামলাগুলো সবটাই ছিল। অভিযোগ হচ্ছে অর্জুন সাহা নামে এক ব্যক্তি, সে পুলিশে চাকরি করে, কনস্টেবল ছিল। সে এবং তার স্ত্রী দুজন মিলে প্রথম শুরু করেছে তার নিজের আত্মীয় স্বজনকে দিয়ে, তাদের কাছ থেকে টাকা নিয়েছে এবং তাদের বন্ধু বান্ধব যারা ছিল ফোন করে করে তাদের কাছ থেকে, এদের বাড়ি বাঁকুড়াতে, কিন্তু টাকা তুলেছে কোচবিহার পর্যন্ত এরকম ছেলেদের কাছ থেকে। এতে প্রচুর গরিব বাড়ির ছেলেপুলে তারা জমি বাড়ি বিক্রি করেও টাকা দিয়েছে চাকরির লোভে, কারণ এখন বাংলাতে চাকরি পাওয়া মানে ভগবানের দেখা পাওয়া। কিন্তু এদেরকে নিয়ে বিভিন্ন জায়গায়, এবং এ এতটাই প্রভাবশালী, তাদেরকে ধমক দেখায়, ভয় দেখায় এবং বিভিন্ন ফলস চাকরির ডিউটিও পর্যন্ত দেখিয়েছে, স্যালারি পর্যন্ত দিয়েছে। তারপরে তারপরে তারা বুঝতে পেরেছে যে এগুলো সবটাই ভুয়ো। তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টে এসে মামলা দায়ের করে আমার কাছে, এবং সেই মামলার আজকে শুনানি হয়েছে। তাতে সবগুলো অভিযোগকেই, সব কটা কেসকেই বিষ্ণুপুর থানায় যেহেতু প্রথম কেসটা স্টার্ট হয়েছে, তাই বিষ্ণুপুর থানাকেই দায়িত্ব দিয়েছে।
যে ওই কেসের সঙ্গে এদেরটাও ট্যাগ করে সবটাই তিন মাসের ভেতরে রিপোর্ট দিতে হবে, ফাইনাল রিপোর্ট হবে। তারপরে আবার যদি আমরা সন্তুষ্ট না হই, আবার আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারবো। কিন্তু মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে এই যে এই সমস্ত অফিসাররাও যদি সাধারণ পাবলিককে চিট করে, তারা যাবে কোথায়, সে কাকে ভরসা করবে? আমাদের বক্তব্য হচ্ছে যে এটুকু রাজ্যবাসীকেও সচেতন হতে হবে যে ভাই, যাকে তাকে ঘুষের বদলে চাকরি নেওয়ার এই মানসিকতা ত্যাগ করতে হবে। সমস্যা আছে, অভাব আছে ঠিকই, কিন্তু তা বলে একজন কনস্টেবল কাউকে চাকরি পাইয়ে দেবে বলবে, পাড়ার একজন দালাল কাউকে লোন করিয়ে দেবে বলবে, আমাদের কাছে প্রতিদিনই আসে, কালকেরই এরকম অভিযোগ হয়েছে, লোন করিয়ে দেবে বলে টাকা নিয়েছে এবং তার কাছ থেকে কি না লোন করাতে গেলে কতগুলো ব্ল্যাঙ্ক পেপারে সই করে নিয়েছে, স্ট্যাম্প পেপারে। এবারে টাকা চাইতে গেলেই সে স্ট্যাম্প পেপারে তার নামে এগ্রিমেন্ট করে রেখেছে, সেটাকেই সে হাতিয়ার করছে। এই যে চক্র, এই র্যাকেটের হাত থেকে মানুষকে সচেতন হতে হবে এবং তাদেরকেও সাবধানে কাজ করতে হবে। এই অবৈধ কাজের সঙ্গে তারাও যেন না ইনভলভ হয়। প্রতারণা ছিল, আছে, থাকবে। অন্যায় ছিল, আছে, থাকবে। কোনো শাস্তিকে দেখেই আর একজন কেউ কাজ করবে না, এটা আমরা ভাবি ঠিকই, এটার একটা প্রভাব আছে একদমই ঠিক, কিন্তু সবসময় সেটাকে লক্ষ্য করেই যে বাকিরা কাজ করে তা নয়। এমনটা নয় যে ধনঞ্জয়ের ফাঁসি হয়নি তা তো নয়, আমরা তো রিসেন্ট দেখেছি, কিন্তু তারপরে যে রাজ্যে ধর্ষণ হচ্ছে না তা তো না, চিট করার পরে যে নেতা মন্ত্রীরা জেল খাটছে না তা তো নয়, আমরা দেখতে পাচ্ছি তো আমাদের চোখের সামনে। আগামী দিনে খালাস হবে কি কি হবে সেটা পরে ভুলে যান, কিন্তু সেটা এখন জেল খাটছে। তারপরেও এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে মানুষের মানে উভয়, আমি আবারও বলছি এক্ষেত্রে আমি উভয়কেই দোষী করি। যে নিচ্ছে সে যেমন দোষী, যারা দিতে যাচ্ছে তাদেরকেও আমি দোষী করব। তারাও বা কেন যায়, তারাও বা কেন দেয়?